মামুনুল হক সাহেব যদি দাবি করে আমার কাছে ক্ষমা চাইতে হবে, আমি আজকে বললাম আমার উস্তাদকে, আমরা যারা ছাত্র আছি আমরা সবাই মিলে মামুন সাহেবের কাছে মাফ চাওয়াবো ইনশাআল্লাহ। উনারা যদি ঠিক থাকে, আপনি তৃতীয় পক্ষে কে? যাদের ভিতরে অ্যালার্জি আছে এই সময়ে এসে আমাদের উস্তাদদের ভিতরে ফাটল সৃষ্টি করতে চাও, সাবধান হয়ে যাও, খোদার কসম, খোদার কসম, এই জমিনের ভিতরে থাকতে পারবা না। গতকালকের ঘটনা ঘটেছে ময়মনসিংহের এক ঘটনা, আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম এবং আমার উস্তাদ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারকাতুহুমের সাথে হুজুর রাগে হোক আর যেমন করে হোক হুজুর কথা বলতে গিয়া আমার উস্তাদ সম্পর্কে আমি জানি আলহামদুলিল্লাহ ভালো করে, উস্তাদ ক্যামেরা এবং ভিডিওর একেবারেই সেই আগ থেকে ছোট্ট কাল থেকে আমরা শুনে আসতেছি উনি এটার বিপক্ষে।
সাথে হুজুর আগে হোক আর যেমন করে হোক হুজুর কথা বলতে গিয়া আমার উস্তাদ সম্পর্কে আমি জানি আলহামদুলিল্লাহ ভালো করে। ক্যামেরা এবং ভিডিওর একেবারে সেই আগ কাল থেকে আমরা শুনে আসতেছি উনি এটার বিপক্ষে।
কথাগুলো ভালো করে বুঝবেন, যেহেতু ওলামায়ে কেরাম আছেন, অনেকেই অনেকেই চাচ্ছেন ওলামায়ে কেরাম এবং আপনাদের মধ্যে একটা ডিভাইড সৃষ্টি করার জন্য।
কথাগুলো ভালো করে ওলামায়ে কেরাম আছেন, অনেকেই চাচ্ছেন ওলামায়ে কেরাম এবং আপনাদের মধ্যে একটা ডিভাইড সৃষ্টি করার জন্য।
কখনো হব না। আমার উস্তাদ যা করেছেন দ্বীনের স্বার্থে করেছেন।
কখনো হব না। আমার উস্তাদ যা করেছেন দ্বীনের স্বার্থে করেছেন।
ভাই, সবার মেজাজ এক নয়, কথা বুঝেন নাই মনে হয়?
ভাই, সবার মেজাজ এক নয়, কথা বুঝেন নাই মনে হয়?
সবার মেজাজ এক নয়।
সবার মেজাজ এক নয়।
তো হুজুর বলতেছেন তুমি মামুনুল হক থাকা অবস্থায় এত ক্যামেরা কেন, এত ক্যামেরা কেন?
হুজুর বলতেছেন তুমি মামুনুল হক থাকা অবস্থায় এত ক্যামেরা কেন, এত ক্যামেরা কেন?
হয়তোবা এই জিনিসটা আমরাও মানি, আল্লামা মামুনুল হক শুধু এখন বাংলাদেশের নয়, পুরা পৃথিবীর, ঠিক কিনা?
হয়তোবা আমরাও মানি মামুনুল হক বাংলাদেশের নয়, পৃথিবীর, ঠিক কিনা?
পুরা পৃথিবী আফগানিস্তান সহ ওনার দিকে তাকিয়ে থাকে।
পুরা পৃথিবী আফগানিস্তান সহ ওনার দিকে তাকিয়ে থাকে।
হয়তোবা একটা ঘটনা ঘটেছে, উনি রাগান্বিত হয়ে একটা চর লাগিয়ে দিয়েছেন, কিন্তু এটাকে কেন্দ্র করে
হয়তো একটা ঘটনা ঘটেছে, উনি রাগান্বিত হয়ে একটা চর লাগিয়ে দিয়েছেন। এটাকে কেন্দ্র করে একদল
একদল বদমাইশ বেয়াদব উলামায়ে কেরাম সহ আল্লামা মামুনুল হক এবং আবার উস্তাদ আল্লামা মহিউস সুন্নাহ মাহমুদুল হাসান দামাত বারকাতুহুমের সাথে একটা ডিভাইড সৃষ্টি করতে চায়।
বদমাইশ কেরাম সহ মামুনুল হক এবং আল্লামা মহিউদ্দিন মাহমুদুল হাসান বারকাতুহুমের সাথে একটা ডিভাইড সৃষ্টি করতে চায়।
মামুনুল হক সাহেব বলেছেন যে এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না, আমার সাথে যা করেছে ভাই, যাকে থাপড় দিয়েছে আমি এক স্পষ্ট ভিডিওর ভিতরে দেখা যায় উনি হেসে দিয়েছেন।
মামুনুল হক সাহেব বলেছেন যে এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না, আমার সাথে যা করেছে ভাই, যাকে থাপড় দিয়েছে আমি এক ভিডিওর ভিতরে দেখা যায় হেসে দিয়েছে।
শুধু তাই নয়, মামুনুল হক সাহেবের সাথে ওনার ব্যবহার এটা নয়, অতীতে আমাদের চরমোনাইয়ের রেজাউল করিম পীর সাহেবকে উনি ছটকনে দিয়েছেন, থাপ্পড় মেরেছেন, বুকের ভিতরে ঘুষিও দিয়েছেন।
শুধু তাই নয়, মামুনুল হক সাহেবের সাথে ওনার ব্যবহার এটা নয়, অতীতে আমাদের চরমোনাইয়ের থাপ্পড় মেরেছেন, ঘুষি দিয়েছেন।
এই তো চলতি মাসের 20 তারিখে মাওলানা হাফিজুর রহমানকে উনি শাসিয়েছেন।
এই তো চলতি মাসের 20 তারিখে মাওলানা হাফিজুর রহমানকে উনি শাসিয়েছেন।
সবাইকেই সমস্যা হচ্ছে, চরমোনাইকে দিলে সমস্যা নাই, কিন্তু ওনাদেরকে আদর করাও যাবে যাবে।
সবাইকে সমস্যা হচ্ছে, চরমোনাইকে দিলে সমস্যা নাই, ওনাদেরকে আদর করাও যাবে যাবে।
অ্যালার্জি কাজ করে, যাদের ভিতরে অ্যালার্জি আছে এই সময়ে এসে আমাদের উস্তাদদের ভিতরে ফাটল সৃষ্টি করতে চাও, সাবধান হয়ে যাও, খোদার কসম, খোদার কসম, এই জমিনের ভিতরে থাকতে পারবা না।
অ্যালার্জি কাজ করে, যাদের ভিতরে অ্যালার্জি আছে এই সময়ে এসে আমাদের উস্তাদদের ভিতরে ফাটল সৃষ্টি করতে সাবধান খোদার কসম, খোদার কসম, এই জমিনের ভিতরে থাকতে পারবো না।
আমরা এখন ঐক্য চাই।
ঐক্য চাই।
মামুনুল হক সাহেব যদি দাবি করে আমার কাছে ক্ষমা চাইতে হবে, আমি আজকে বললাম আমার উস্তাদকে, আমরা যারা ছাত্র আছি আমরা সবাই মিলে মামুন সাহেবের কাছে মাফ চাওয়াবো ইনশাআল্লাহ।
মামুনুল হক দাবি করে আমার কাছে ক্ষমা চাইতে হবে। আমি আজকে বললাম আমার উস্তাদকে, আমরা যারা ছাত্র আছি আমরা সবাই মিলে মামুন সাহেবের কাছে মাফ চাওয়াবো ইনশাআল্লাহ।
আমরা সবাই মিলে, আমরা যদি যাত্রাবাড়ি মাদ্রাসায় গিয়ে বলি উস্তাদ আপনাকে মামুন সাহেবের কাছে মাপ চাইতে হবে, উনি বাধ্য থাকবে ইনশাআল্লাহ।
আমরা সবাই মিলে আমরা যদি যাত্রাবাড়ি মাদ্রাসায় গিয়ে বলি উস্তাদ আপনাকে মামুন সাহেবের কাছে মাফ চাইতে হবে, উনি বাধ্য থাকবে ইনশাআল্লাহ।
কিন্তু ওনারা যদি ঠিক থাকে, আপনি তৃতীয় পক্ষে কে?
ওনারা যদি আপনি তৃতীয় পক্ষে
কোনো ফাটল হবে না ইনশাআল্লাহ।
ফাটল হবে না ইনশাআল্লাহ।
ওনারা আমাদেরকে শাসন করবেন যেখানে যেমনি ইচ্ছা তেমন করে, ঠিক কিনা?
ওনারা আমাদেরকে শাসন করবেন যেখানে যেমনি ইচ্ছা তেমন করে, ঠিক কিনা?
আমি তো মনে করি মামুনুল হক সাহেবের জন্য এটা অনেক বড় একটা পাওয়া।
আমি তো মনে করি মামুনুল হক সাহেবের জন্য এটা অনেক বড় একটা পাওয়া।
মামুন সাহেবকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও উপরে নিয়ে যাবেন এর উসিলা ইনশাআল্লাহ।
মামুন সাহেবকে আল্লাহ আরো উপরে নিয়ে যাবেন এর উসিলায় ইনশাআল্লাহ।
জাতি অপেক্ষায় দেখবেন ইনশাআল্লাহ।
জাতীয় অপেক্ষায় দেখবেন ইনশাআল্লাহ।
কারণ আমার উস্তাদকে আমি স্বচক্ষে কাছ থেকে দেখেছি, উস্তাদ আজ পর্যন্ত যা বলেছেন একটা কথাও তার মিথ্যা হয় নাই, সব ফলে ফলে ফলেছে।
কারণ আমার উস্তাদকে আমি স্বচক্ষে কাছ থেকে দেখেছি, উস্তাদ আজ যা বলেছেন একটা কথাও তার মিথ্যা হয় না, ফলে ফলে ফলেছে।
এই কওমি অঙ্গনের, যাই হোক ওইদিকে যাব না, উস্তাদকে বের করে দেওয়া হয়েছিল।
এই কওমি অঙ্গনের, যাই হোক ওইদিকে যাব না, বের করে দেওয়া হয়েছিল।
আমার উস্তাদকে আবার পুনরায় আবার সেই অঙ্গনের ভিতরে ঢুকানো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার উস্তাদকে আবার পুনরায় আবার সেই অঙ্গনের ভিতরে, আলহামদুলিল্লাহ, ব্যাপার থেকে বের করা হয়েছিল।
বেফাক থেকে বের করা হয়েছিল, উস্তাদ বলেছিল আমাকে ইজ্জত দিয়ে বেফাকের ভিতরে নেওয়া হবে।
উস্তাদ আমাকে ইজ্জত দিয়ে ব্যাপারের ভিতরে নেওয়া হবে।
আমার উস্তাদকে 2015 সালের পরে এই 2020-22 সালে আবার ইজ্জত দিয়ে ঢুকিয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার উস্তাদকে 2015 সালের পরে এই 2020-22 সালে আবার ইজ্জত দিয়ে ঢুকিয়েছে, আলহামদুলিল্লাহ।
মেসেজ একটাই, ওলামায়ে কেরাম, আমরা মুসলিম উম্মাহ যারা আছি সবাই ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাআল্লাহ।
মেসেজ একটাই, ওলামায়ে কেরাম, আমরা মুসলিম উম্মাহ যারা আছি সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
কারো কথা শোনার টাইম নাই।
কারো কথা শোনার টাইম নাই।
ব্যক্তিগত একটা কথা বলে ফেললাম, রাগ করেন নাই তো ইনশাআল্লাহ?
ব্যক্তিগত একটা কথা বলে ফেললাম,
আমার উস্তাদ তো আমার গায়ে লাগে।
আমার উস্তাদ তো আমার গায়ে লাগে।
আজকে যিনি আছেন আমার পরে আলোচনা করবেন, উনিও আমার উস্তাদ।
আজকে যিনি আছেন আমার পরে আলোচনা করবেন, উনিও আমার উস্তাদ।
আমার উস্তাদ সবাই আমার কাছে সমান।
আমার সবাই আমার কাছে সমান।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে।
ও গো আল্লাহ, তাড়াতাড়ি বাতা দাও কোন পন্থায় গেলে হালাল হয়ে যায়। আয় আয় আয়, আমরাও চাই না হারাম পন্থায় অন্য দেশের ভিতরে থাকো, হালাল পন্থায় দেশের ভিতরে আসো, বিয়া দিয়া পাঠাইব। কি দিয়া? বিয়া দিয়ে পাঠাইব। কারণ এই 13 বছর 16 বছর পর্যন্ত হিন্দুয়ানি সংস্কৃতি দেশের ভিতরে চালিয়েছে, ঠিক কিনা? ওর আগাগুড়া পুরাটাই হচ্ছে হিন্দুয়ানি সংস্কৃতি। ও আবার মুসলমান হয় কি করে? আরে ভাই, হিন্দুদের একটা নিয়ম নীতিমালা আছে না নাই? হিন্দুরাও এমনি বসবাস করে না, ওরা হিন্দুর চাইতেও ফেসিস্ট খারাপ। ওর নাম নিতে চাই না, নাম নিলে মনে হয় মুখ অপবিত্র হয়ে যাবে। ভাই, 2013 সালে আমার সামনে সারা রাত্র শাপলা চত্বরে অবস্থান করেছি, শত শত লাশ আমার সামনে দিয়ে গিয়েছে। আর এই নাস্তিক, এই সন্ত্রাসী সকালবেলা উঠে বলে আমরা রং মেখে শুয়েছিলাম। যতগুলা মেরেছে, আহমদ শফি সাহেবের কথা মিথ্যা হতে পারে না। উনি বলেছেন 2700 প্লাস কোরআনের পাখিকে গুলি করে হত্যা করেছে। কতশো? 2700 প্লাস। এটা হচ্ছে আমরা নাম ঠিকানা পেয়েছি। এছাড়াও যাদেরকে একেবারে পানির সাথে, একেবারে স্প্রে করে পানির সাথে মিশিয়ে দিয়েছে, ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ও আবার মুসলমান হয় কি করে? এরপরেও দলিল নিতে চান যে ও মুসলমান, এরপরেও দলিল লাগবে, এরপরেও বলবেন রাবিয়া বসরি, এরপরেও বলবেন আগেই ভালো ছিলাম। হ্যাঁ, আপনারা বলতে পারেন, কিন্তু আমরা বলতে পারি না। কারণ আমরা আজ থেকে নয়, 2024 সালে নয়, সেই 1971 সন থেকে নিয়ে নিয়ে আমরা উলামায়ে কেরাম নির্যাতিত।
আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, কারণ একটাই, আমরা কথা বললে উন্মুক্ত হয়ে যাবে, মানুষ সব কিছু জেনে যাবে। আমাদেরকে যেই দল এসেছে সেই দল আমাদের জবানকে বন্ধ রাখছে, কিন্তু ওলামায়ে কেরামের জবান কোনোদিন বন্ধ হয় নাই, চলছেই। কারণ উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি যতদিন পর্যন্ত থাকবে ভাই এই বাংলার জমিনের ভিতরে, আপনাদেরকে প্রয়োজন নাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আমাদের পক্ষে আল্লাহ আছেন, ঠিক কি না? আমাদের পক্ষে কে? এখন আপনারাও যদি আল্লাহর পক্ষে আসতে চান, আল্লাহর দলে আসতে চান, তাহলে ইন্ডিয়ানি বা সাদ লীগ বা তাবলিগ লীগ বাদ দিতে হবে। বুঝেন নাই মনে হয়? বুঝেন নাই? আল্লাহ যেমন করে জান্নাত থেকে শয়তানরে বের করেছে, যারা তাবলিগ লীগ, ভালো করে বুঝবেন, যারা সাদ লীগ, এরা মূলত হচ্ছে ইসরায়েলদের এজেন্ট, ইন্ডিয়ার এজেন্ট। এই দেশের ভিতরে 5ই আগস্টের সময় সে ফ্যাসিস্ট পালিয়েছে, এরপর আসলো কি নিয়ে? আনসার লীগ নিয়ে, এরপর আসলো রিক্সা লীগ নিয়ে, এখন আসলো তাবলিগ লীগ নিয়ে। কি লীগ? শুধু চলতেছে একটার পরে একটা লীগ আর লীগ, লীগ আর লীগ। এই লীগের পায় তারায় আমাদেরকে এদের অন্তর্ভুক্ত হওয়া চলবে চলবে না। মুয়াজ বিন নূর একটা ধরা খাইছে, আর একটাও পরশু না তরশু ধরা খাইছে। আস্তে আস্তে ইনশাআল্লাহ যারা ইসলামকে ধ্বংস করতে যায়, যারা তাবলীগকে ধ্বংস করতে যায়, যারা কোরআনের বিপক্ষে আসতে চায়, খোদার কসম এরা একদিন না একদিন ধরা খাবেই খাবে ইনশাআল্লাহ। আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ, প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। কই মাহাদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, ঠিক না? কই মাহাদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান, ঠিক না? যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মানুষ বলবে নাকি ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, ঠিক না? দাজ্জাল এক এক সময় এক এক রূপ নিয়ে আসবে।
নিয়ে আসবে।
দাজ্জাল তো মনে হয় অনেকেই বলেছেন জন্ম লাভ করেছে।
লাভ করেছে।
দাজ্জালের চেলা ফেলারা বাংলাদেশ নয়, পৃথিবীর আনাচে খানাচে মুসলমানদেরকে নিয়ে পাকড়াও চালাইতেছে।
বাংলাদেশ নয়, খানাতে খানাতে পাকড়াও চালাইতেছে।
এক এক সময় এক একটা নিয়ে আসবে।
এক এক একটা নিয়ে আসবে।
আর ইমানদাররা ওই জায়গার ভিতরে যখন অটল থাকতে পারবে যার যার স্থানের ভিতরে, সেই হবে জান্নাতি।
আর ওই জায়গার ভিতরে যখন অটল থাকতে পারবে যার যার স্থানের সেই হবে জান্নাতি।
আর যে দাজ্জালের পায়তারায় পাল্লা দিবে, তার সাথে অন্তর্ভুক্ত হয়ে যাবে, ওদের জন্য আল্লাহ কোন জায়গা রাখছে?
আর যে দাজ্জালের পায়তারায় পাল্লা দিবে, তার সাথে অন্তর্ভুক্ত হওয়া যাবে। ওদের জন্য আল্লাহ কোন জায়গা রাখছে?
কোন জায়গা?
জায়গা জায়গা জাহান্নাম রেখে দিয়েছে।
কোন জায়গা? জাহান্নাম রেখে দিয়েছে। ভাই, কেমনে যে আপনাদেরকে বিশ্বাস করে, কেমনে বললে যে বিশ্বাস করবেন?
ভাই, কেমনে যে আপনাদেরকে বিশ্বাস করে, কেমনে বললে যে বিশ্বাস করবেন?
আল্লাহ তাআলা আপনাদের আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আপনাদের আমাদের দান।